আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি ছাব্বিশ ব্যাচ যারা এপ্রিলে ইনশাল্লাহ আমাদের বোর্ড পরীক্ষায় অ্যাপিয়ার্ড হবা এসএসসি পরীক্ষাতে, তাদের নিয়ে আজকে আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব আমাদের যে শর্ট সিলেবাসের অধ্যায়গুলো রয়েছে, যেটা আমি বাম পাশে লিখে রাখছি দেখো, তার মধ্যে গণিতে, সাধারণ গণিতে hundred out of hundred mark target কি আমার কাজগুলো করণীয় সেটা নিয়ে ডিপ ডাউন অ্যানালাইসিস। আমি আমার ফুল সিলেবাস থেকে যেহেতু হান্ড্রেড আউট অফ হান্ড্রেড মার্কের মধ্যে নাইনটি এইট পাইছিলাম, সো why not তুমি হচ্ছে এই শর্ট সিলেবাসের মধ্যে hundred out of hundred target রাখবে। বিলিভ মি, আমি সায়েন্সের বায়োলজি সাবজেক্টটা ছাড়া প্রত্যেকটাতে একশো টার্গেট নিয়ে রাখছিলাম, সিম্পল হিসাব। বায়োলজিতেও টার্গেটটাকে এখন মনে হয় যে এখন নিলে অবভিয়াসলি পারতাম, বাট তখন আমার স্ট্র্যাটেজিক্যাল কিছু ভুল ছিল। তোমারও হয়তো বা এরকম কিছু একটা দুইটা সাবজেক্ট আছে যেটা ছাড়া তুমি অন্যান্যগুলোতে বেশ ভালো বা ভালো করতে পারো, বাট আমার এখনকার টার্গেট হচ্ছে লিটারেলি সাধারণ গণিতে hundred out of hundred mark উঠাবো। সো তার মধ্যে আমি পাইছিলাম নাইনটি এইট, এবং কিসের জন্য পাইছিলাম সেটাও আমি বলে দিই। আমার এমসিকিউ কোনো ভুল গেছিল না, উত্তরটা হচ্ছে যে আমার খ নাম্বার, ত্রিকোণমিতির খ নাম্বারটা আমি পারি নাই, এখানে আমার দুইটা মার্ক গেছে। আমি শিওর ছিলাম পারি নাই, কারণ এটা ছিল হচ্ছে এরকম যে ওই যে sine to the power four A বা থিটা প্লাস প্লাস না minus minus sine square theta is equals to one, এরকম টাইপের একটা আছে না, এটা থাকলে প্রমাণ করো যে কস কস দিয়ে প্রমাণ করতে থাকে। সো অনেকদিন আগে ছিল, ভুলে গেছি, বাট আমার মনে আছে যে আসলে এরকমই একটা ছিল। এটা এইচএসসিতেও থাকে, এসএসসিতেও থাকে, পাই নাই ভাই, খুব কষ্ট লাগছিল আসলে, বুঝছো, আশেপাশে দেখা দেখি বা এরকমও কোনো কিছু করে হয়নি। সো what ever, ওখান থেকেই দুই মার্ক কমছিল এবং আমি ভাবতেছিলাম ওটা পাই নাই যেহেতু ওটাই বাদ যাবে, বাদ বাকি আর কোনো জায়গাতে মার্ক যায় নাই। সো স্ট্র্যাটেজিক্যাল প্ল্যানটা কি হইতে পারে, প্লাস তোমাদের যেহেতু শর্ট সিলেবাস, তো শর্ট সিলেবাসের আলোকে কোন কোন চেঞ্জেসগুলো থাকা উচিত তোমার এই টার্গেটটা নিয়ে থাকলে একশোর মধ্যে একশো। চলো আমরা শেষ করি, জিনিসগুলো বুঝি, দেখি, ধরি। ফার্স্ট অফ অল, তোমার প্রত্যেকটা পোর্শনে যেহেতু জিনিসপাতি আছে, মানে প্রত্যেকটা পোর্শন থেকে তোমাকে মিনিমাম উত্তর করতে হবে। এবং তোমাদের মার্ক ডিস্ট্রিবিউশনটা যদি আমি বলি, তাহলে তোমরা আছো এমসিকিউ ভাইয়া অবভিয়াসলি থার্টি, সেটা ঠিক আছে। সিকিউ এ ভাইয়া না, এসকিউ এ ভাইয়া হচ্ছে ভাইয়া টোয়েন্টি তোমরা দিবা, এবং সিকিউ এ দিবা হচ্ছে ভাইয়া তোমরা কয়টা বলো তো, পাঁচটা বা হচ্ছে যে পঞ্চাশ, পঞ্চাশ মার্ক। এই হচ্ছে তোমার মার্ক ডিস্ট্রিবিউশন। সো সিকিউটা অবভিয়াসলি মার্কের একটা হটস্পট, এসকিউটা মোটামুটি, তারপরে হচ্ছে এমসিকিউটাও। ওকে, সো সিকিউ এসকিউ নিয়ে আলাদা কোনো কথা নেই, এই দুটোই হচ্ছে আমরা ধরে নিব আমাদের সিম্পল রিটার্ন পার্ট, যেখান থেকে মার্কের পরিমাণটা বেশি। এমসিকিউ এর জন্য প্রত্যেকটা চ্যাপ্টার আমাকে পড়তে হবে, কোনো কিছু বাদ দেওয়ার বিন্দুমাত্র কোনো অবকাশ নাই, প্রত্যেকটা জায়গা থেকে মিনিমাম একটা হলেও এমসিকিউ আমার থাকবেই, এটা আমরা বুঝতেছি। সিকিউ এসকিউ এর জন্য আমরা কোন ট্যাকটিসটাতে খেলবো, চলো আমরা একটু বুঝি। জিনিসটা হচ্ছে মার্ক কমার একটা জায়গা হচ্ছে না জ্যামিতি, যত যাই বলো না কেন জ্যামিতিতে তুমি যদি ফুল মার্ক উঠাতে পারো, কাইন্ড অফ বাকি অংশগুলোতে তুমি ফুল মার্ক পারবা, কারণ সেটার উত্তরও মিলাইতে পারো, আরেকজনের সাথে বলতে পারো, বুঝাইতে পারো। জ্যামিতিতে তুমি যদি একটু কাটাকাটি করো, একটু ভুলভাল কোনো থিওরি বা ইনফরমেশন লিখে দাও, অথবা হচ্ছে যে স্যার যদি বুঝতে পারে যে তুমি ভুজুং ভাজুং করতেছো, তাহলে কিন্তু তোমার মার্কটা ওখানে কমে যায়। উনি কিন্তু ফুল মার্ক দিবে না, বাট কমে যায়। এখন আমার টার্গেট হচ্ছে একশো আউট অফ একশো, আমি তো একটা সিঙ্গেল মার্ক যেন কমে সেটা আমি চাইবো না। সো জ্যামিতির কমন পাওয়ার জন্য আমাকে যে কাজটা করা লাগে, আমি ওটা থেকেই শুরু করতেছি। ধরো জ্যামিতির কমন পাওয়ার জন্য যে কাজটা করা লাগে সেটা হচ্ছে ক এবং খ আর গ এর একটা, বিশেষ করে এটা সমপাদ্যতে সব থেকে বেশি হয়, সম্পাদ্যতে এটা সব থেকে বেশি হয়, এবং তোমাদের যেহেতু ব্যবহারিক জ্যামিতি আছে এই পার্টটা দেখো আছে, তো সম্পাদ্যতে সব থেকে এটা বেশি হয়। কি হয় যে আমি ক এর সাথে খ অথবা গ এর একটা আর কি ডিরেক্টলি বই থেকে কমন পাচ্ছি, একেবারে বই থেকে, এ কয়টা জিনিস দেওয়া আছে, এ কয়টা জিনিস ড্র করতে হবে, বা এ কয়টা জিনিস দেওয়া আছে বাকি ওই অন্য কয়টা জিনিস ড্র করতে হবে। বাট খ আর গ এর আরেকটা চার মার্কের জিনিসটা কেন জানি বইয়ের সাথে হুবহু মিল পাচ্ছি না, একটু এদিক ওদিক, ওইটা আসলে কই থেকে পাবো? সিম্পল, ওইটা পাবা হচ্ছে তুমি বাকি স্কুলের স্কুলের যত সকল পরীক্ষা আছে না, তোমার স্কুলগুলো না, এই যে টেস্ট পেপারের ভিতরে তুমি যে যত সকল স্কুলগুলো পাও, ফেমাস ফেমাস কিছু স্কুল আছে, ওই স্কুলের টেস্ট পরীক্ষার কোয়েশ্চেনগুলো বা ওই স্কুলের যে পরীক্ষার কোয়েশ্চেনগুলো, আলটিমেটলি টেস্ট পরীক্ষার কোয়েশ্চেনই থাকে ওখানে, ওই পরীক্ষার কোয়েশ্চেনগুলো তুমি নাও। এটা হতে পারে তোমার সাপ্লিমেন্টারি থেকে নিতে হতে পারে, হ্যাঁ সাপ্লিমেন্টারি হোক, তোমার কাছে গাইড বই থাকুক, অথবা টেস্ট পেপার থাকুক আগের বছরে, যেটাই থাকুক না কেন, অথবা আমাদের all in one master book থাকুক, যেটাই থাকুক সেখান থেকে তুমি কমপ্লিট করবা, ইনশাল্লাহ তুমি পারবা। ওখান থেকে ওখান থেকে দেখবা এর বাইরে আশা করি কমন মানে মানে আনকমন যাবে না, এর বা এর ভিতরেই থাকবে, ঠিক আছে। আচ্ছা এখন চলে আসো যে ওখানে তাহলে তোমার যদি বইয়ে টোটালে মিলায় উপপাদ্য থাকে, সম্পাদ্য থাকে হচ্ছে ধরে নাও চোদ্দোটা, তাহলে তোমার প্রত্যেকটা স্কুলের আরও বেশ কিছু পাইলা যেগুলো অবভিয়াসলি বইয়ের ভিতর থেকেই কিন্তু ম্যাক্সিমাম থাকবে, কিন্তু অ্যাটলিস্ট এরকম পাবা পাঁচটা থেকে সাতটা যেটা হচ্ছে বইয়ের বাইরের। ইভেন ওই পাঁচটা থেকে সাতটা সাথে নিজের হচ্ছে যে যদি কমপ্লিট করতে পারো তাহলে যতগুলো টোটালে হলো একুশটা থেকে বাইশটা, এই একুশটা থেকে বাইশটা সম্পাদ্য তোমার নখদর্পণে থাকলে ইনশাল্লাহ কমন পাবাই। কমনটা যদি একটু বের হয়ে যাও তাই তুমি তাও তুমি ভালো মতন উত্তর করতে পারবা, এতটুকু অ্যাবিলিটি তোমার অর্জন হয়ে যাবে। ক্লিয়ার? তাহলে ইনশাল্লাহ তুমি পারতেছো, জ্যামিতি অংশটা তোমার জন্য গেল। এখন জ্যামিতি অংশের ক্ষেত্রে বলবো আমি তোমাদের আগে, এখন তো শর্ট সিলেবাসে বৃত্ত ছাড়া আর নাই, বাট আগে তো এখানে হচ্ছে যে আমাদের ওই যে ত্রিভুজ যে জ্যামিতি, ওই ত্রিভুজাকার জ্যামিতির অংশগুলো তো ছিল। সো এই যে বৃত্তের যে অংশটা সেটার কথা বলতেছি, বৃত্ত হচ্ছে ভাই সহজ একটা পার্ট, দুইটাই দিয়ে রাখছে, ব্যবহারিক জ্যামিতি বা সম্পাদ্য দিয়ে রাখছে, বৃত্তটাও দিয়ে রাখছে। বৃত্ত হচ্ছে সহজ একটা পার্ট, ওই যে ওই কোণের ডাবল, বৃত্তস্থ আর অন্তঃস্থ কোণের কোণের ডাবল, তারপরে হচ্ছে যে সে সমদূরবর্তী যা সমান অথবা সমান জ্যাদয় সমদূরবর্তী, এই যে প্রমাণ, এই দুইটা ভাইস ভার্সা টাইপের প্রমাণ, এবং এই বৃত্তেরও কিছু আবার সম্পাদ্য আছে। তো ওভারঅল মিলায় আমরা বলতে পারি বৃত্তকে সময় লাগবে এটা বৃত্ততে আমাদের কম এবং মার্ক উঠাতে পারবো আমরা বেশি, কারণ বৃত্ত থেকে টোটালি দশ মার্কের আলাদা একটা কোশ্চেন হইতে পারে, ঠিক আছে। তোমাদের এখানেও হইতে পারে, তোমাদের এখানে মিক্সও হইতে পারে, কারণ ব্যবহারিক জ্যামিতি এটা হচ্ছে সম্পাদ্য ডিরেক্ট, আর বৃত্তর অংশটা তো আছেই। ক্লিয়ার? সো জ্যামিতির অংশটা আশা করি বোঝা গেল। জ্যামিতির অংশে আমি বইটাও কমপ্লিট করবো, সাথে সাথে আমাদের টেস্ট পেপার, সাপ্লিমেন্টারি এবং মাস্টার বুক যেখান থেকেই হোক না কেন, বেশ কিছু স্কুল কলেজের স্কুলের বিশেষ বিশেষ করে কি করার চেষ্টা করব, কোয়েশ্চেনগুলোকে সলভ করবো জ্যামিতির, তাহলে ইনশাল্লাহ আমাদের কমনের বাইরে যাবে না, প্লাস যদি চলেও যায় তা আমাদের অ্যাবিলিটিটা হয়ে যাবে সেটাকে উত্তর করার। ওকে, এরপরে আসো আমরা একটু চ্যাপ্টার ওয়াইজ যাই। Set function very very important, যেহেতু এটা হায়ার ম্যাথের ভিতরে দেয় নাই, সো অবভিয়াসলি আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবো সেট ফাংশনটাকে কমপ্লিট করার খুব ভালো মতন। ক্লিয়ার? যেটা হায়ার ম্যাথে নাই, বুঝছো কিন্তু তোমার বেলায় এটা কিন্তু ছাব্বিশের জন্য ইম্প্যাক্টের কথা বলতেছি। এবার আসো বীজগাণিতিক রাশি। এই বীজগাণিতিক রাশিটা কিন্তু ম্যাথেও আছে, হায়ার ম্যাথেও আছে।
সো এখান থেকে সিকিউ আসার চান্সেসটা কম, টু মানে টু বি অনেস্ট লিটারেলি কম। আসলেও খ বা গয়ের একটা, আসলেও খ বা গয়ের একটা, তাহলে অবভিয়াসলি তুমি করবা, বাট প্রায়োরিটিটা একটু হলেও কমবে। কেন? কারণ এটা হায়ার ম্যাথেও আছে এবং হায়ার ম্যাথে ওখান থেকে সিকিউ একটা ফুল সেট থাকবেই, এছাড়া জায়গা নাই, থাকবেই। তাহলে তুমি বুঝতেছো এই তোমার জেনারেল ম্যাথে এটার চান্সেস আসাটা কম। হ্যাঁ, এখন যে কোনো বোর্ডে আবার চলে আসতে পারে, সো নো ইস্যু, যেহেতু বোর্ড অনেক বেশি করবা, বাট ইম্পর্টেন্সটা একটু কম দিয়ে করবা। বরঞ্চ সেইখানে তোমার যে বীজগণিত মানে বীজগণিতের যে আরেকটা পার্ট আছে, এই যে দেখো বীজগণিতিক অনুপাত সমানুপাত, যেটাকে আমরা সব থেকে বেশি অবহেলায় রাখি, এই যে স্কিপ করে দিয়ে একবারে রীতিমতন। যখন আমাদের ফুল সিলেবাস থাকে তখন এই জিনিসটাকে স্কিপ করি, কারণ এখান থেকে হাইয়েস্ট আসলে ক আসবে অথবা হচ্ছে এমসিকিউ আসবে, এই টাইপের জিনিসপাতি আসবে। খ বা গ টাইপের খুব রেয়ারলি দেখা যায় খ বা গ এর একটা আসে, কিন্তু পুরো সেট কোশ্চেন আসছে এরকমটা হয়ই না। বাট এইবার এটা হবে, ইনশাল্লাহ হবে, এটা মিলাই নিও, এবার এটা হবে। সো এখানে বইয়ের যতগুলা কোশ্চেনগুলো আছে সবগুলা বইয়ের কোশ্চেন প্রপার কনসেপ্ট সহ আমরা এটাকে ক্লিয়ার রাখবো। এবার এটা হবে, এখান থেকে ফুল সেট না আসলেও এখান থেকে ছয় মার্ক আসবে এবং ধরে নাও বীজগাণিতিক রাশি এখান থেকে হচ্ছে যে চার মার্ক এমন। সো এই অংশগুলো এরকমভাবে অ্যাপ্লিকেবল হবে। এবার এইটাকে নো স্কিপ, এটাকে স্কিপ করাই যাবে না, এখান থেকে কোশ্চেন হবেই। এবং তোমার আমার চাচাতো ভাই পছন্দের জায়গা পরিসংখ্যান, এটা তো এটাকে নিয়ে তো আলাদাভাবে কিছু নাই, এখান থেকে তো কোশ্চেন হবে এবং উত্তরও তো করা লাগবে আমার। পরিসংখ্যানের ভিতরে কি খ বা গয়ে থাকবে হচ্ছে আমাদের মধ্যক প্রচুরক, মধ্যক প্রচুরক বা গড় নির্ণয় করতে, প্রচুর প্রচুরক বা গড়, এটা তো কমন কোশ্চেন। এটা হয় হচ্ছে থাকবে তোমার ই ডেটা দিয়ে, কি বলে মানে আমাদের সর্টেড ডেটা দিয়ে থাকবে অথবা আনসর্টেড ডেটা দিয়ে থাকবে, যেটা দিয়ে থাকুক না কেন। আমি তোমাকে পার্সোনালি বলবো তুমি যদি অগোছালো ডেটা থেকে করো তাহলে তোমার গোছাতেই একটু সময় লাগবে, বাদ বাকি কোশ্চেনগুলো ইজি ইজি থাকে। আর যদি গোছানো ডেটা দিয়ে করো তাহলে খ আর গ দুইটা কোশ্চেন একটু হার্ড করার চেষ্টা করবে, একটু পেঁচানো করার চেষ্টা করবে। সো তোমার জন্য ফ্রেন্ডলি যেটা হয়, আমি মেনলি করতাম অগোছানো ডাটা থেকে, তাহলে খুব সহজ হতো। ক নাম্বারে খালি হচ্ছে যে ওই রেঞ্জ মেঞ্জ নির্ণয় করে খ নাম্বারে একটা যে কোনো জন্য একবার গোছায় ফেললে বাদ বাকি আমার জন্য একবার ডাল ভাত হয়ে গেল। গোছানোর ক্ষেত্রে আমি একটু ট্যাকটিক্স ফলো করতাম, ডান, ওকে। আচ্ছা, এরপরে আসো মধ্যক প্রচুরক বা হচ্ছে গড়, এটা দিবে। আর ঘতে দিবে হচ্ছে আমাদের কি বল, মানে সরি গতে দিবে আমাদের কি বলতো, খতে এটা দিল মধ্যক প্রচুরক বা গড়, আর ঘ গতে দিবে হচ্ছে হয় তুমি আয়তলেখ ড্র করো, হ্যাঁ, তারপরে হয়তো বা অজীব রেখা ড্র করো, অথবা হচ্ছে যে যে মধ্যক দিয়ে আমরা যেটা ড্র করি সেটা ড্র করো। এই তো, আর কিছু তো নেওয়ার মতন কিছু নাই, যা সেটুকু কমপ্লিট করলে আমার পরিসংখ্যানটাও ডান হয়ে যাচ্ছে। এরপরে আমার খুব পছন্দের একটা জায়গা ছিল, সেটা হচ্ছে ত্রিকোণ পরিমিতি, ত্রিকোণমিতি পরিমিতি, এবং ওই জায়গাটাতে আমি মারাটা মেনলি খাইছিলাম পরিমিতি আর ত্রিকোণমিতি। পরিমিতি থেকে আমি ফুল মার্ক পাইছিলাম, বাট ত্রিকোণমিতির খ নাম্বারের যে কোশ্চেনটা ছিল এটা আমি পারি নাই, এই যে লিখেই তো দিছি, এটা আমি পারি নাই। সো ওইখানে দুইটা মার্ক আমার লস গেছে লিটারেলি। স্যারের একটু দয়া মায়া এক দেয়নি, দেখতেছে যে মার্ক তো পাইতেছে, এরা কত দিব আর। সো যাই হোক, what ever, যেটা বলতেছিলাম আমি ভুজুং ভাজুং তো কিছু একটা করছিলাম, করি নাই এমন তো না, মিলাইতে পারি নাই বাট করছিলাম তো। যাই হোক, যেটা বলছি, সো পরিমিতির যে জায়গাটা, এটা আমার খুব পছন্দের জায়গা ছিল। Not only পরিমিতি, হায়ার ম্যাথে তোমাদের যে ঘন জ্যামিতির অংশটা ছিল সেটাও খুব পছন্দের জায়গা ছিল আমার। কোন কনিক টনিক এটা আমি খুব পারতাম, আমার সাথে কেউ পারতো না এরা, আমার সমসাময়িক যেটি ছিল। সো পরিমিতির অংশটা আমার খুব পছন্দের অংশ।
আমি তোমাকে বলবো পরিমিতি ত্রিকোণমিতি থেকে যা আসবে সেটা কমপ্লিট করো। পরিমিতি ত্রিকোণমিতি ম্যাক্সিমাম মানুষজনেরই কমপ্লিট হয়ে আসে আর কি, এবং এটা কমপ্লিট করার জন্য জাস্ট হচ্ছে যে বোর্ড কোয়েশ্চেনগুলোকে কমপ্লিট করলেই হয়। বোর্ড কোয়েশ্চেন, বোর্ড কোয়েশ্চেন সাথে হচ্ছে কি প্লাস হচ্ছে তোমার বইয়ের কোয়েশ্চেন, ডান। এর বাইরে কোথাও থেকে আসবে না। বইয়ের কোয়েশ্চেন এতটুকু কমপ্লিট করলেই তুমি আসলে ফুললি ডান করতে পারবা। ক্লিয়ার? এখন যাদের আমরা পড়াশোনা কমপ্লিট করতেছি তাদের রিলেটেড কিছু কথাবার্তা আমি বলতে চাই যে এখন থেকে তোমার আসলে করণীয় কি, যেহেতু পরীক্ষা হচ্ছে একেবারে এপ্রিল, বেশ দেরিতে, বেশ দেরিতে, দেরিতে না, তাদের জন্য করণীয় কি হবে? First of all math, specific math subject যেটা, সে সাবজেক্টের জন্য আমার তোমাদের জন্য একটা কথা আছে, যে কথাটা আমি আমার স্যারের কাছে শুনতাম স্কুল পর্যায়ে, আমি সেটা কলেজেও কাজে লাগাইছি, ভার্সিটিতেও টুকটাক কাজে লাগানোর চেষ্টা করি যখন আমার ম্যাথের কোর্স থাকে তখন। সেই জিনিসটা হচ্ছে ম্যাথ হচ্ছে আসলে দেখার জিনিস না, ম্যাথ কিসের জিনিস? করার জিনিস। তুমি ম্যাথ দেখতেছো, তুমি মনে হতে পারে তুমি ম্যাথে বিএসসি, তোমার ম্যাথের হচ্ছে যে সেই জ্ঞান আছে, ম্যাথ তুমি সেই পারো, এক্সাম হলে যা দেখবা ডিব্বা ডান, মানে একেবারে আন্ডা ডিম জিরো পাইছো, এর বেশি না। জিনিসটা হচ্ছে ম্যাথ দেখা এবং ম্যাথ করার ভিতরে আকাশ জমিন পার্থক্য আছে, এবং তোমার যে কাজটা আজকে থেকেই করা শুরু করা উচিত সেটা হচ্ছে ম্যাথ করা। তুমি দশটা ম্যাথ দেখার থেকে দুইটা ম্যাথ করো, বিলিভ মি, তুমি আগায় থাকবা, সোজা বাংলা হিসাব, ঠিক আছে? ওকে, সো এখন ম্যাথের সিলেবাসের ভিতরে বেশ কিছু অংশ আছে যা শেষ হয়েছে, যা শেষ হয়নি। যা শেষ সেটার জন্য আগে বলে দিই, যা শেষ সেটার জন্য রিভিশন স্ট্যান্ডার্ড ক্লাস, ওই যা শেষ পার্টগুলো যেগুলো একাডেমি তুমি পড়ে ফেলছো সেটা রিভিশন করো। আমাদের L R B last shot revision program ছাব্বিশ ব্যাচের জন্য অলরেডি লঞ্চ। এখানে ম্যাথের দায়িত্বে কারা থাকতেছেন? আমাদের most experience teacher panel Shafiq ভাই, আমাদের মনির ভাই, অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের অরূপদা, অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের প্রিয়, সবার প্রিয় তোমার পরিচিত মুখ একেবারে তকি ভাই, সাথে আছে তোমরা চিনো সোহান ভাই, সাইদ ভাই, সামি ভাই। এই যে এত এত মানুষজন, এটা সব মেয়ে জেনলি সব মেইনলি যে কাজটা কমপ্লিট করবে সেটা হচ্ছে তোমাদের জিএম এবং এইচ এম হায়ার ম্যাথ টোটালটার দায়িত্বে থাকবেন। এই এক্সপিরিয়েন্স মানুষজনগুলোর জিনিসপাতি থেকে ইনশাল্লাহ তুমি বোর্ড কোয়েশ্চেনও কমন পাবা ইনশাল্লাহ, ঠিক আছে? সো যা শেষ সেটাতে তা ওনাদের এই রিভিশন স্ট্যান্ডার্ড ক্লাস করবা, L R B class, last shot revision class, এই ক্লাস কমপ্লিট করবা। অল সিকিউ, তাই এখানে আমাদের ক্লাসের স্তর তুমি জানো, টাইপ ওয়াইজ থিওরি থাকে, টাইপ ওয়াইজ সিকিউ থাকে, টাইপ ওয়াইজ এমসিকিউ থাকে। সো অল সিকিউ, সব সিকিউগুলো কমপ্লিট করতে হবে ভাইয়া। তারপরে চলে আসো ডিপলি নোট রাখা, যে লাস্ট শট রিভিশন ক্লাসগুলো তুমি করতেছো প্রত্যেকটার নোট ডাউন রাখবা, কারণ তুমি যখন এই যে এপ্রিলের ভিতরে যা পরীক্ষা দিবা আবার কি নতুন করে ক্লাস করতে হবে না, জাস্ট নোট রিভিশন করবা, fair enough, more than enough. Again চলে আসো হচ্ছে এক্সাম। সো এই সব কিছু জিনিসপাতি অলরেডি প্রোগ্রামের সাথে যুক্ত থাকবেই, এক্সামও থাকবে, ক্লাস লেকচার স্লাইড থাকবে, নোট তুমি নিজেও নোট করবা, অ্যাজ ওয়েল অ্যাজ তোমাকে এই রিভিশন স্ট্যান্ডার্ড ক্লাসগুলো করতে হবে এখন থেকে, কারণ পুরো মার্কেট চিন্তা করতেছে রিভিশন রিভিশন রিভিশন। আমরাও বিপরীতভাবে বলতেছি না, বাট টু বি অনেস্ট তোমার রিভিশন আর কিছুদিন পর থেকে শুরু করলেও হবে যদি তোমার একাডেমিক খুব বেশি গ্যাপ থাকে। That's why যা শেষ হয়নি সেটা সম্পর্কে আমার কিছু কথা শোনো, যা শেষ হয়নি সেখানে কখনোই লাস্ট শট হোক, অন শট হোক, শিওর শট হোক, কোনো প্রকার ক্লাস না। ডিরেক্টলি যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একাডেমিক ক্লাস।
ডিরেক্ট Academic ক্লাস করার পরে প্রপারলি বেসিকের উপরে ফোকাস রাখা, কারণ তুমি যে একটা মানে রিভিশন ক্লাস করতেছো, যেখানে ধরো একাডেমিক ক্লাসের লেন্থ চার থেকে পাঁচ ঘন্টা হয়, বিলিভ মি ওইটা রিভিশন ক্লাস হবে হচ্ছে হায়েস্ট দেড় ঘন্টা। কত ঘন্টা বলো তো? দেড় ঘন্টা। সেম জিনিস সেম কন্টেন্টই তো পড়ানো হচ্ছে, তাহলে দেড় ঘন্টায় কেন বলো তো? জিনিসটা মিনিমাইজ করা হচ্ছে, মানে রিভিশন করানো হচ্ছে। সো অন শট বেসিক্যালি আসলে ওই জিনিস, লাস্ট শট বেসিক্যালি ওই জিনিস, শিওর শট বেসিক্যালি ওই জিনিস, ঠিক আছে? সো আমরা যেমন হচ্ছে তোমাকে এই প্রোগ্রামের ভিতরে টাইপ ওয়াইজ থিওরি দেওয়ার পরে টাইপ ওয়াইজ সিকিউ দিই, টাইপ ওয়াইজ এমসিকিউ দিই, সব কিছুই তো দিয়ে দিচ্ছি। সেগুলোকে টাইপ ওয়াইজ কমপ্লিট করলে তোমার আনকমন আসার আর কোনো চান্স নাই, সব কিছু ইনশাল্লাহ কমন চলে আসবে। এগেন যদি আসো, সেটা হচ্ছে যে তুমি যখন একাডেমিক কমপ্লিট করতেছো তখন তুমি কিছু সিকিউ অবভিয়াসলি কমপ্লিট করবা, পার চ্যাপ্টারের ফোকাস রাখবা মিনিমাম পাঁচটা থেকে দশটা। রিভিশনের সময় তো তুমি সব সিকিউ সলভ করবা, না করলেও আমরা জোর করে করাবো, ওই যে আমাদের যে মানে টাইপ ওয়াইজ সিকিউ ক্লাসে তুমি ক্লাস করলে বাই ডিফল্ট তোমাকে সলভ করতেই হচ্ছে। এগেন এখানে বলতেছি পাঁচটা থেকে দশটা সিকিউ সলভ করার চেষ্টা করা, দেন নোট এবং এক্সামে অ্যাপেয়ার করা। যখন লাইভ মানে অলরেডি হচ্ছে যে রেকর্ডেড ক্লাস দেখতেছো একাডেমিক, সুন্দর মতন সেটা নোট রাখার চেষ্টা করো এবং এক্সামে অ্যাপেয়ার হও। এই হচ্ছে ওভারঅল আলাপ, আশা করি বোঝা গেছে। সো তোমার যা শেষ হয়নি তার জন্যও কথা বললাম, যা শেষ হয়ে গেছে তার জন্যও কথা বললাম। ডিসক্রিপশন বা কমেন্ট বক্সের লিঙ্ক দেওয়া আছে, দেখো। আমাদের এলআরবি ছাব্বিশ, এলআরবি পঁচিশ ব্যাচ থেকে আমরা সতেরোশো প্লাস মানুষজনকে এ প্লাসের মানে আসলে আশা স্বপ্ন সবই দেখাইছিলাম এবং তারা পূরণও করতে পারছে। ঠিক একই রকমভাবে এলআরবি ছাব্বিশে ইনশাল্লাহ এই রেকর্ডটা, এই মানে এই যে ট্যাগটা, এটা ইনশাল্লাহ পার হয়ে যাবে। এবং আমরা প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ অ্যানালাইসিস, যেটা চ্যাপ্টার ওয়াইজ চ্যাপ্টার ভিত্তিক আর কি, সেটা সম্পর্কে একবারে ডিপ ডাউন অ্যানালাইসিস দিব তোমাদেরকে চ্যাপ্টার ওয়াইজ, এই চ্যাপ্টারের ভিতরে এক্স্যাক্ট কী কী কতটুকু পড়তে হবে, ঠিক আছে? কিন্তু সেটা শেষে অবভিয়াসলি একাডেমিক কমপ্লিট করার পরে, অবভিয়াসলি রিভিশনের সময়, তার আগে না। আর এখন জেনারেলাইজ ফুল কথা বলা হয়েছে যে কোন চ্যাপ্টারের ইম্প্যাক্ট কতটুকু বেশি, কোন চ্যাপ্টারের আন্ডারে আমার কীরকম প্রিপারেশন নিতে হবে, অ্যাজ ওয়েল অ্যাজ সাথে সাথে যে চ্যাপ্টারগুলো আমার শেষ হয়নি সেগুলোতে আমরা কী করবো, যা শেষ হয়েছে সেখানে আমরা কী করবো। সো ম্যাথের ভিতরে যদি target hundred out of hundred হয়ে থাকে, যেরকমটা এক্স্যাক্টলি আমার হয়েছিল, জাস্ট যে কাজগুলো বললাম সেটাকে ইমপ্লিমেন্ট করো আজকে, কালকে, পরশু, যতদিন তুমি পড়তেছো প্রত্যেক দিনের পড়ায়, বিলিভ মি তুমি এই মার্কটা অ্যাচিভ করতে পারবা, ঠিক আছে? ডিসক্রিপশন বা লিঙ্কে, কমেন্টের লিঙ্কে আমাদের এলআরবি ছাব্বিশ যে প্রোগ্রাম সেটার লিঙ্ক পেয়ে যাবা। যারা রিভিশন ক্লাস কমপ্লিট করতে চাচ্ছ, রিভিশন কমপ্লিট করতে চাচ্ছ, যুক্ত হয়ে যাও এখনই, কারণ এখন একটা প্রি এনরোলমেন্ট চলতেছে, আমরা সম্পূর্ণ ক্লাস এখনও যুক্ত করি নাই। ইনশাল্লাহ আমরা দশ তারিখ আসতেছি তোমাদের সামনে লাইভ লঞ্চিংয়ে, তারপর থেকে তুমি সবগুলা ম্যাক্সিমাম ক্লাস আর কি পাবা। আমরা পুরো ধাপ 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 বলে দিব যে কোন ক্লাস কোন কতর ভিতরে পাবা, ঠিক আছে? টেস্টের আগে ইনশাল্লাহ সব ক্লাস পেয়ে যাবা এবং তুমি টেস্ট পরীক্ষাতে তোমার এই ক্লাস নিয়ে আশা করা যায় ইনশাল্লাহ যেতে পারবা। সবাই ভালো থাকো ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।